প্রায় 1 কেজি দুধ কেটে গেছে, কি করব, ফেলে তো দিতে পারি না, তাই আজকে ছানার বড়া করছি। তোমাদের কালকে দেখিয়েছিলাম আমি ছানার বড়া, কিন্তু আজকে রেসিপিটা দিচ্ছি। বেসন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু নুন দিয়ে আমি একটু হলুদ দিয়েছি, দিয়ে আমি বড়াটাকে ভেজে নেবো। কোপ্তার যেমন আকার তৈরি হয় ঠিক সেই রকমভাবে। তবে খুব ঢিমে আঁচে ভাজবো, কেননা ছানা ভীষণ পুড়ে যায়, তাই খুব ঢিমে আঁচে বেশ ভাজবো, তাতে ভালো হবে ভাজাটা। এই দেখো একদম মিহি করেছি, তেলটাও গরম হয়ে গেছে, আর এরকম কোপ্তার আকারে আমি ভেজে নিচ্ছি বড়াগুলো। আর এদিকে আলু কুচিয়ে রেখেছি, তাতে একটু জিরে আর আলুটা দিয়ে দিয়েছি, আর একটু আদা বাটা দিয়েছি। আর আমি একটু সস দিই এই সমস্ত তরকারিতে, সস দিয়ে দিলাম, দিয়ে একটু কষে নিয়ে আমি এবার জল ঢেলে দেবো। তবে হ্যাঁ, এই সসটা দেওয়ার জন্যে কিন্তু তরকারিটা বেশ লাল হয়ে গেছে। জল দিয়ে দিলাম, যেই ফুটে উঠলো আমি সঙ্গে সঙ্গে এর মধ্যে বড়াগুলোকে দিয়ে দিলাম। আলুটা বেশ সেদ্ধ হয়ে গেছে কষতে কষতেই। আর এইভাবে ছানার তরকারি নিরামিষ ভীষণ ভালো হয়, যদিও এটা আমার মেয়ের কাছ থেকে আমার শেখা, তাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। কেমন হয়েছে অবশ্যই বলবে। একটুখানি নামানোর আগে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম। এইভাবেই করো ছানার তরকারি।